শেরপুরের ঝিনাইগাতিতে ইউপি উপনির্বাচনের দ্বন্দ্বে প্রতিপক্ষের হামলার একদিন পর আহত যুবক এমদাদুল হক মিলন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। গত দশ এপ্রিল বুধবার রাতে হামলার ঘটনা ঘটলে চিকিৎসাধীন অবস্থায় এগারো এপ্রিল বৃহস্পতিবার বিকেলে তিনি মারা যান। নিহত এমদাদুল হক মিলন উপজেলার ঘাগড়া সরকারপাড়ার আবুল কাশিমের ছেলে। এদিকে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হল উপজেলার ঘাগড়া সরকারপাড়ার আব্দুস সালামের ছেলে মঞ্জুরুল হক বেবিন, নজরুল ইসলাম ও চানমিয়ার ছেলে সাদা মিয়া। পুলিশ জানায়, ঝিনাইগাতি সদর ইউনিয়নের সাত নং ওয়ার্ড ইউপি সদস্যের মৃত্যুতে গত নয় মার্চ উপনির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে সুরজ আলী ও বাহাদুর মিয়া প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হন সুরজ আলী। নিহত এমদাদুল হক মিলনরা ভোট দেয়নি এমন সন্দেহে সাউন্ড বক্স বাজিয়ে মিলনদের বিরক্ত করে নবনির্বাচিত সুরজ আলীর লোকজন। এমদাদুল হক মিলন এর প্রতিবাদ করে বাক বিতণ্ডার জেরে মিলন সহ উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। ওই ঘটনার পর মিলন ও তার ভাইয়েরা ঢাকায় চলে যায়। এদিকে ঈদে বাড়ি এলে সুরজ মেম্বারের লোকজন পরিকল্পিতভাবে বুধবার রাতে তেঁতুলতলা বাজার থেকে বাড়ি ফেরার পথে মঞ্জুরুল হক বেবিনের নেতৃত্বে এমদাদুল হক মিলনের উপর হামলা চালানো হয়। এ সময় মিলনকে বাঁচাতে এসে ইয়াজাদ, শাহজাদা, হাসর আলী ও শিশু নিবক আহত হয়। পরে আহত মিলন সহ অন্যদের প্রথমে ঝিনাইগাতি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে শেরপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় মিলন সহ তিনজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় আজ এমদাদুল হক মিলনের মৃত্যু হয়। এই ঘটনায় মিলনের স্ত্রী লাবণী আক্তার বাদী হয়ে পনেরো জনের নাম উল্লেখ ও বারো জনকে অজ্ঞাতনামা আসামি করে সাতাশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেছেন। ইতিমধ্যে এই ঘটনার প্রধান আসামি সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। অন্য আসামিদের দ্রুত গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন ঝিনাইগাতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত ইস্কান্দার হাবিবুর রহমান। জান্নাতুল আফসানা, Channel Bangla.